নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা আলোচনা করব যে আপনার ঠাকুরদার জমি বা অন্য কারো জমি আরএস রেকর্ড মূল বা কেবি রেকর্ড মূল বা সিএস রেকর্ড মূলে রয়েছে, সেই জমির মালিকানা কি বর্তমান সময়ে আপনারা পাবেন? দেখুন, একটা ফ্যাক্ট হলো, সেই জমি অনেক সময় আমরা যে প্রবলেমটা দেখেছি, ঠাকুরদার নামে বা পূর্বপুরুষের নামে যে জমি সিএস রেকর্ডে বা কেবি রেকর্ডে বা আরএস রেকর্ডে থেকে গেছে, বর্তমান এলআর রেকর্ডে নেই, এই রকম জমি যখনই আমরা দেখেছি তখনই দেখেছি যে তাদের দখলেও সেরকম জমি নেই। এটা কিন্তু সচরাচর দেখা যায়। আর যদি আপনাদের দখলে থাকে সেটা তো আলাদা ব্যাপার, আপনারা অবশ্যই এলআর রেকর্ডেও আপনাদের নাম নথিভুক্ত করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনাদের দখলেও থাকে এবং আরএস বা সিএস বা কেবি যে কোনো রেকর্ডেই আপনাদের পূর্বপুরুষের নাম থাকে, তাহলে আপনারা সেটা আপনাদের এলআর রেকর্ডে আপনারা করতে পারবেন, সেটা যদি not transferable হয়, মানে যদি ওটা ট্রান্সফার না হয়ে থাকে, অর্থাৎ বিক্রি না হয়ে থাকে। এইবার এটা তো একটা বিষয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্যাটা হয় যে দখলে জমি থাকে না, দখলে জমি নেই, অথচ আরএস রেকর্ড বা সিএস রেকর্ড বা কেবি রেকর্ডে নাম আছে। এক্ষেত্রে কি করণীয়? এক্ষেত্রে প্রথম যে করণীয় বিষয়টা, প্রথমে আপনাকে নিশ্চিত হতে হবে, এক নম্বর যে করণীয় বিষয়, নিশ্চিত হতে হবে জমিটা বিক্রি হয়েছে কি না বা হস্তান্তর হয়েছে কি না। এই বিষয়টা আপনাকে আগে কনফার্ম হতে হবে বা নিশ্চিত হতে হবে। কিভাবে নিশ্চিত হবেন? যিনি ওই জায়গায় দখল করে আছেন তাকে আপনি জানতে চান যে আপনি কোথা থেকে জমিটা কিনেছেন, সে তো বলবে না। আপনি যখন জানতে চাইবেন উনি বলবে না। তাকে দেখাতে বলুন তার যে দলিল রয়েছে দলিলের কপিটা, সেটাও হয়তো তিনি দেখাবেন না, এটা স্বাভাবিক ব্যাপার, আপনাকে কেন দেখাতে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। এইবার এই বিষয়ে আপনাকে রেজিস্ট্রেশন অফিসে আরটিআই করতে হবে যে অমুক প্লট নম্বর এত, প্লট নম্বরের দাগ এবং মৌজা নম্বর এত বা জেল নম্বর এত, তো আমাকে এর তথ্য জানানো হোক। কারণ কি, আরটিআই আপনি লিখবেন মানে রেজিস্ট্রেশন অফিসে এর দলিল, সর্বশেষ দলিলটি আমাকে জানানো হোক, কারণ যে এটা আমার পূর্বপুরুষের নামে সিএস বা কেবি বা আরএস রেকর্ড রয়ে গেছে, তাই আমি জানতে চাই সেটা ট্রান্সফার হয়েছে না হয়নি। এইভাবে আপনি আরটিআই করতে পারেন রেজিস্ট্রেশন অফিসারকে ডাইরেক্ট। তাহলে কি হবে, সেই আরটিআই এর উত্তর আপনি পাবেন। সেক্ষেত্রে দুটো জবাব হতে পারে, এক হ্যাঁ এটা বিক্রি হয়েছে অথবা না এটা হয়নি, কিংবা তারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। এরকম তিনটে কিন্তু আপনার কাছে উত্তর আসতে পারে। যদি তারা জানায় যে হ্যাঁ বিক্রি হয়েছে, তাহলে সেখানে আপনাকে জানিয়ে দিবে আপনার যে 2 নম্বর প্রশ্ন ছিল যে এটা কার কাছে বিক্রি হয়েছে বা সর্বশেষ মালিককে, সেটা কিন্তু জানিয়ে দিবে। সেক্ষেত্রে আপনি কিন্তু জানতে পারবেন, সেক্ষেত্রে আপনি জানতে পারবেন যে সর্বশেষ কার কাছে বিক্রি হয়েছিল বা কে মালিক। এবার যখন এটা জানতে পারলেন তখন কিন্তু আপনার সুবিধা হবে। যদি দেখেন যে সর্বশেষ মালিক আপনার পূর্বপুরুষ বা ঠাকুরদাকেই দেখাচ্ছে, তাহলে তো কোনো প্রবলেম হবে না। সেক্ষেত্রে আপনাকে এসডিএম কোর্টে 133 সেকশনে মামলা করে জমিটা ফেরতের আপনি মানে দখলের জন্য আবেদন করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। কিন্তু ইনকেস যদি দেখা যায় রেজিস্ট্রার অফিসার আপনার আরটিআই এর উত্তর দিল না বা বলল যে এই প্রশ্নের উত্তর আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়, যদি এরকম বলে, তাহলে সেক্ষেত্রে ওই চিঠিটা নিয়ে আরটিআই কপিটা নিয়ে আপনাকে সিভিল কোর্টে একটা মামলা করতে হবে। মামলা কি করতে হবে এবং পার্টি করতে হবে রেজিস্ট্রার অফিসারকে, রেজিস্ট্রার অফিসারকে পার্টি করে নিতে হবে এবং মামলাটা করতে হবে এই বলে যে আপনি ওখানে যেভাবে প্রশ্নটা করলেন যে রেকর্ডে দেখাচ্ছে সিএস বা কেবি বা আপনার আরএস রেকর্ডে দেখাচ্ছে আমার পূর্বপুরুষের নাম বা ঠাকুরদার নাম, কিন্তু আমি জানতে চাইছি এই জমি আদৌ বিক্রি হয়েছে কিনা, আর প্লাস আরটিআই কপিটা আপনি সাবমিট করবেন সিভিল কোর্টে। সেখান থেকে একটা রায় বেরিয়ে আসবে যে আরটিআই এর জবাব দেওয়া হোক দাগ নম্বর অনুসারে এবং মৌজা নম্বর অনুসারে, ওই দাগ নম্বর এবং মৌজার যে কোনো মানে যেগুলো বিক্রি হয়েছে, যতগুলো খতিয়ান রয়েছে ওখানে, সেই খতিয়ানের did number অনুযায়ী সেখানে বলতে হবে, did number এবং নামগুলো। তখন যদি জবাবটা দিতে বাধ্য থাকবে রেজিস্ট্রার অফিসার। এবার মনে রাখবেন একটা দাগে কিন্তু অসংখ্য খতিয়ান হতে পারে, একটা দাগে 20টা খতিয়ান হতে পারে, 25টা খতিয়ান হতে পারে। এইবার আপনাকে ওখানে চিহ্নিত করতে হবে যে কোন খতিয়ানটা অনুসারে ওই যে দখলকারীর যে নাম সেই নামে আসছে কিনা, বা দখলকারীর বাবার নাম অনুসারে ওই খতিয়ানগুলোর ভিতরে নাম আসছে কিনা, এটা আপনাকে দেখে নিতে হবে। তবেই কাজটা কিন্তু খুব সহজ নয়, কাজটা খুবই কঠিন কাজ। মুখে বলা যতটা সহজ, কাজে করা খুব কঠিন বা বাস্তবে করা কঠিন। এজন্য আপনাকে ছোটাছুটি করতে হবে, আপনার অর্থ ব্যয় হবে, প্লাস অনেক কিছু ব্যাপার রয়েছে। কিন্তু যদি আপনি নির্দিষ্টভাবে জানতে চান যে বিক্রি হয়েছে কি হয়নি, তাহলে কিন্তু এই প্রসেসগুলো আপনাকে মেনটেন করতে হবে। এবার যখন আপনি নিশ্চিত হয়ে গেলেন যে বিক্রি হয়নি, তখন আপনাকে যেটা বললাম 133 সেকশনে মামলা করে এসডিএম কোর্টে আপনি জমিটা ফেরত পেতে পারেন।
এবার অনেকে বলবেন যে 12 বছর তো আমি জানতামই না, এখন তো 40 বছর, 50 বছর, 60 বছর হয়ে গেছে, তাহলে কি পাবো? হ্যাঁ, তাও পাবেন, তাও পাবেন। আর ওই রায়গুলো যেগুলো আছে সুপ্রিম কোর্টের যে রায় বলুন বা যে পর্যবেক্ষণ বলুন, যাই বলুন না কেন, বা হাইকোর্টের বিভিন্ন পর্যবেক্ষণ বা রায় বলুন, ওগুলো বিশেষ পরিস্থিতিতে বলা হয়েছে, সবার ক্ষেত্রে ওগুলো প্রযোজ্য নয়। ওগুলো বিশেষ বিশেষ পরিস্থিতিতে বিবেচনা করে সেই সময় বলা হয়েছে। আর আপনি গেলেই যে সব সময় সেই রায় আপনার উপরে হয়ে যাবে তা নয়, সেগুলো আলাদা বিষয়। তবে আর যে বিষয়গুলো আপনাকে দেখতে হবে এছাড়াও, যে ওই যে দখলকারী রয়েছে সেগুলো আবার কোনো দানপত্র হয়েছে কি না বা কোনো কিছু হয়েছে কি না, এগুলোও দেখতে হবে, বা অনুমতি দখল রয়েছে কি না, এই বিষয়গুলোও দেখতে হবে। অনুমতি দখলের বিষয় রয়েছে, সেক্ষেত্রে আপনি হয়তো রেকর্ডটা, এই দলিলটা আপনার মানে ঠাকুরদার নামে পাচ্ছেন, কিন্তু অনুমতি দখল যদি হয়ে থাকে তা সেজন্য রেকর্ডটাও আপনি চেক করে নেবেন, ওই দাগের ওই খতিয়ান নম্বরের রেকর্ডটা চেক করে নেবেন, ওই যিনি দখলকারী ওখানে বসে রয়েছেন, অনুমতি দখল লেখা নাই তো, বা হোমস্টিড ল প্রযোজ্য লেখা নাই তো। তাহলে কি হবে, আপনার ঠাকুরদার নামের দলিল থাকা সত্ত্বেও, মানে আপনি আরটিআই করে পেলেন বা কোর্টে মামলা করে পেলেন, সেক্ষেত্রে থাকা সত্ত্বেও আপনি কিন্তু ওইগুলো ফেরত পাওয়ার মানে চান্স খুব কমে যাবে, 99% হয়তো পাবেনই না ওগুলো থাকলেও। সেই জন্য ওগুলো দেখে নেবেন রেকর্ডের খতিয়ানের মন্তব্যের ঘরে কি লেখা আছে, মানে খতিয়ান অর্থাৎ পর্চা, সেই পর্চার মানে রেকর্ড অর্থাৎ পর্চা আর খতিয়ান, সেখানে রেকর্ডের মন্তব্যের ঘরে দেখে নেবেন ভালো করে যে 10/2 ধারা সেকশন লেখা আছে কি না, বা 14C section লেখা আছে কিনা, বা অনুমতি দখল লেখা আছে কিনা, এগুলো কিন্তু ভালো করে দেখে নেবেন। তারপরেই কিন্তু আপনি এই দলিলের ব্যাপারটা এগোবেন। যাই হোক, বিষয়টা খুব সহজ নয়, মুখে হয়তো বললাম, এতে ভিডিও করাটা সহজ, কাজটা করা কঠিন। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।